সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি খুবই চমৎকার সুটাম ধরে কিন্তু দুটা বলদ গরু দেখতে পাচ্ছি আমরা এখানে। দেখি এই জোড়াটা কেমন দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসলাম
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন আপনার এই বলদ জোড়াটা?
সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ। মাশাআল্লাহ, সাড়ে ছয় লক্ষ টাকা। আপনি টার্গেটটা দেন তো কত মন গোস্ত আপনার এই গরু থেকে পাওয়া যেতে পারে?
দুটো গর্তে আছে উনিশ মন গোছ আছে, উনিশ মন
উনিশ মন। আচ্ছা, কেমন হলে বিক্রি করবেন নিয়ত করছেন আজকে?
নিয়ে পড়েছে
কেমন হলে বিক্রি করবেন নিয়ত করলেন আজকে?
ছয় লাখ হলে যাবে।
ছয় লাখ। মাশাআল্লাহ, মাত্র আসছেন, এখন দাম দাম শুরু হয়নি, দাম দর শুরু হয় নাকি? খুবই সুটাম ধরে কিন্তু দেখতে পাচ্ছি দুটা বলদ গরু, একদম মাংসই শুধু টলমল টলমল করছে দেখতে পাচ্ছি আমরা, অনেক লম্বা, খুবই সুন্দর। সাড়ে ছয় লাখ, ছয় লক্ষ টাকা হলে বিক্রয় হতে পারে আর কি, নাকি ভাই? ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এ পাশে দেখতে পাচ্ছি আর দুটা সুটাম দেহের কিন্তু বলদ গরু দেখতে পাচ্ছি আমরা এই পাশে। দেখি এই দুটা বলদ গরুর দাম কেমন চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই এটা কেমন দাম চাচ্ছেন এই জোড়াটা? এই জোড়াটা কেমন দাম? পাঁচ লক্ষ টাকা। এই জোড়া চাচ্ছেন পাঁচ লক্ষ টাকা। পিছনে তো মাংস প্রচুর নামছে দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর মাংস নামছে। ভাই এটা কেমন হলে সেল করবেন আজকে নিয়ত করলেন?
এটা আছে দশ কম আছে, চার লাখ নব্বই।
চার লক্ষ নব্বই হলে সেল করবেন নাকি? আচ্ছা, মাংস কত মন হতে পারে একটু আইডিয়া?
এটা আছে আপনার আছে ষোলো মন।
ষোলো মন মাংস হবে এই জোড়াতে নাকি? মাশাআল্লাহ, ঠিক আছে, তাহলে চার লাখ পঞ্চাশ হাজার বিক্রি করবেন। মাশাআল্লাহ, দোয়া করি আপনি ভালো দামে গরু দুটো বিক্রি করেন, খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন সুটাম ধরে কিন্তু, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি সুটাম ধরে কিন্তু চমৎকার একটি ফ্রিজিয়ান শার্ট। দেখি এটা কেমন দাম চাচ্ছে, এটা কেমন দাম চাচ্ছেন আজকে এটার?
তিন লাখ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার। আচ্ছা, গোস্ত কত মন হবে আইডিয়া আছে আপনার?
আইডিয়া নাই,
টার্গেট নিয়ে আপনি কি গৃহস্থ পার্টি নাকি আপনি? আচ্ছা, কেমন হলে বিক্রি করবেন বলেন একটু?
গৃহস্থ বাড়ি। তিন লাখ।
তিন লক্ষ টাকা বিক্রি করে দেবেন। আজকে দাম হয়েছে নাকি আজকে?
হ্যাঁ,
আজকে দাম হয়েছে? কেমন দাম হলো আজকে?
আড়াই লাখ দাম হয়েছে।
আড়াই লক্ষ দাম হয়ে গেছে নাকি? মাশাআল্লাহ। আইডিয়া নেই কত মন গোশ হবে নাকি? আপনি গৃহস্থ বলে বলতে পারতেছেন না, ব্যাপারী হলে বলতে পারতেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল কেমন চাচ্ছেন এই শাহিওয়ালটা?
এটা এক লাখ পঞ্চান্ন যাচ্ছে।
এক লক্ষ পঞ্চান্ন। মাংস টার্গেট কেমন আছে এটাতে?
এটা পাঁচ মন।
পাঁচ মণ হবে। আচ্ছা, পরেরটা কেমন চাচ্ছেন? পরের কালোটা, কালোটা এক লক্ষ পঞ্চান্ন।
এটাও এটা পঞ্চান্ন,
এটা মাংস কতটুকু হবে এটাতে? তিন মণ হবে ভাই, এত দাম এত বললে হবে না, পাঁচ মণ হবে।
এটাও পাঁচ মন, এটা পাঁচ মন দাদা। হ্যাঁ পাঁচ মন।
আচ্ছা, পরে কালোটা এটা এটা কয় মণ হবে এটাতে?
এটা আছে চার মন।
চার মণ হবে, চার মণ। এটা দাম কত?
এটা চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার। পরে লালটা শাহিওয়াল যেটা, এটা
এটা আছে দুই লাখ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন।
হ্যাঁ,
এটা কেমন হলে বিক্রি করবেন আজকে নিয়ত করছেন?
এটা বিক্রি করেছি পঁয়ত্রিশ হাজার বিক্রি করবো।
এক লক্ষ দুই লক্ষ নাকি এক লক্ষ পঁচিশ?
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ বিক্রি করবেন না? ওই ওইটা ওইটা কেমন চাচ্ছেন? এটা এটা
এটা যাচ্ছে দুই লাখ আশি।
দুই লক্ষ আশি। খুবই সুন্দর। এটা তো এটা চাচ্ছেন দুই লাখ দুই লক্ষ পঞ্চান্ন, তাই তো?
এটা দুই লাখ পঞ্চান্ন। হ্যাঁ, এটা সাড়ে সাত মন আছে।
এটা এটা মাংস কয় মন হয় এটাতে? সাড়ে সাত মণ। মাশাআল্লাহ। কেমন হলে সেল করবেন নিয়ত করলেন আজকে এটা?
এটা তিরিশ হাজার সেল করবো।
দুই লক্ষ তিরিশ সেল করবেন, পাকাপাকি নিয়ে একবারে। ঠিক আছে, ভালো থাকবেন তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এক গাড়ি লোড হয়ে গেছে গরু, ব্যাপারীরা কিনে কিন্তু দেখতে পাচ্ছি এক ট্রাক চলে যাচ্ছে ফরিদপুর টেপাখোলা গরুহাট থেকে।